সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে আমাদের বিদ্রোহী কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের উক্তি বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর, এর উপর একটি ভাবসম্প্রসারণ আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। মূলভাব: নারী ও পুরুষের যৌথ প্রচেষ্টায় এই পৃথিবী সুন্দর হয়েছে। বিশ্ব সভ্যতা নির্মাণের ক্ষেত্রে এরা সমান অবদান রেখে চলেছে। সম্প্রসারিত ভাব: নারী এবং পুরুষ সমান মর্যাদার অধিকারী। সৃষ্টির আদি থেকেই নারী এবং পুরুষ সমান দক্ষতা নিয়ে মানব সভ্যতাকে গড়ে তুলেছে। পৃথিবীর যাবতীয় মহান সৃষ্টি ও কল্যাণকর কাজে পুরুষের পাশাপাশি নারীও রেখেছে অশেষ অবদান। নারী ও পুরুষ একই বৃন্তে যেন দুটি ফুল। একটি ছাড়া আরেকটি অচল। তাদের মধ্যে যে সম্পর্ক তা স্বর্গীয় সুষমায় পরিপূর্ণ। নারী পুরুষের পারস্পরিক সহযোগিতা এবং সহমর্মিতা জীবশক্তিকে বাড়িয়ে দেয়, যার ফলে দেহে এবং মনে জেগে ওঠে প্রাণ। পুরুষতান্ত্রিক সমাজে নারীকে অনেক সময় অক্ষম মনে করা হয়। ধর্মান্ধতার কারণে অনেক পুরুষ নারীকে রেখে দেয় লোকচক্ষুর অন্তরালে। আত্মমর্যাদাহীন দাসীর মতো তারা জীবনযাপন করেন। শুধু বঞ্চনা আর হতাশা নিয়ে তারা ধুঁকে ধুঁকে নিঃশেষ হয়ে যায়। এ অবস্থা সত্যি অমানবিক। পুরুষের কাজকে নারী যেমন সম্মানের চোখে দেখে, তেমনি পুরুষের উচিত নারীর কাজকে সম্মানের চোখে দেখা। নারীকে অযোগ্য, অকর্মণ্য ভেবে দূরে সরিয়ে রাখা ঠিক না। অশিক্ষা, কুসংস্কার এবং ধর্মীয় গোঁড়ামি এদেশের নারী সমাজের পায়ে এখনও শিকল পরিয়ে রেখেছে। নারীকে পুরুষের মতো জাতি গঠনমূলক কাজে অংশ নিতে হবে, তবেই জাতীয় উন্নয়ন সম্ভব। উপসংহার: এ পৃথিবীতে নারী এবং পুরুষ সমান মর্যাদার অধিকারী। আজকের নারী ও পুরুষকে এ সত্যটি উপলব্ধি করতে হবে এবং নারীকে পুরুষের পাশে সমান তালে দায়িত্ব পালন করতে হবে।
তাহলে সুশীল সমাজ গঠন সম্ভব।